এই মুহূর্তে আছি আমরা একটা হলুদের অনুষ্ঠানে। তো হলুদের অনুষ্ঠানটায় এখনো হলুদের আয়োজন শুরু হয় নাই, আমরা একটু আর্লি এসেছি। তো আমি স্টেজটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এ হচ্ছে স্টেজ, এখানে আর কম্বাইনভাবে অনুষ্ঠানটা হবে, ছেলে ছেলে মেয়ে একসাথে হলুদ। তো এখানে অন্যভাবে একটু সাজানো হয়েছে স্টেজটাকে। এগুলো হচ্ছে গাঁদা ফুল সব, দূর থেকে একটু দেখাই। এই যে, তো আমি প্রথমে এসে আগে স্টেজের ছবিটাকে আমরা ধারণ করলাম, আর কিছুক্ষণ পর হয়তো বা ছেলে মেয়ে দুজনকে আমি দেখানোর চেষ্টা করব। যেহেতু হলুদের অনুষ্ঠান, তাই আজকে হলুদটাই হচ্ছে সবচেয়ে বিয়ের আনন্দঘন মুহূর্ত। হলুদের অনুষ্ঠানে থাকে সবচেয়ে সুন্দর আকর্ষণীয় জিনিসগুলো, যেখানে আমরা হলুদের আয়োজনটাকে সবচেয়ে বেশি পারফেক্ট নিয়ে নিই। আমার অন্তত আমার পছন্দ হলুদ, বিয়ের চেয়ে হলুদটাকে আমি বেশি পছন্দ করি। হলুদের অনুষ্ঠান, যে কোনো বিয়েতে, যে কোনো বিয়ের অনুষ্ঠানে হলুদ আমার ভালো লাগে। হলুদের অনুষ্ঠানের আয়োজনে আমি সবসময় যাওয়ার চেষ্টা করি। আর এখনো গেস্ট আসে নাই।
এখানে হচ্ছে বিয়ের ডালাগুলো আনা হচ্ছে, মানে হলুদের অনুষ্ঠানের আয়োজনে যে ডালাগুলো আনা হয় সেই ডালাগুলো এখানে এ টু জেড সবাই সাজিয়ে দিচ্ছে।
তো আস্তে আস্তে সকল ডেকোরেশন বা এখানে হলুদ, কুলাতে হলুদ, উপটান, মেহেদি, পানের ডালা সাজানো, সকল কিছু আস্তে আস্তে বরপক্ষ কনে পক্ষ দুই পক্ষের জিনিসপত্র মেবি আনা হচ্ছে। বরপক্ষগুলো এক সাইডে রাখা হচ্ছে আর কনের পক্ষেরগুলো আরেক পাশে রাখা হচ্ছে। যেহেতু কম্বাইন্ড হলুদ, তো সেই ক্ষেত্রে দুটোকে দুইভাবে আনা হচ্ছে। ছেলে পক্ষ প্রথম এনেছে, এখন মেয়ে পক্ষের জিনিসগুলো আস্তে আস্তে আসতেছে। এখানে কুলা নিয়ে এসেছে, কুলাতে হলুদের যে যাবতীয় জিনিসগুলো, এখানে পানের ডালাটা, এখানে হচ্ছে কিছু আনারস আঙ্গুর দিয়ে ডেকোরেশন, আর হচ্ছে কাবাব টুথপিক দিয়ে লাগানো। এ হচ্ছে জামাই, জামাইও ব্যস্ত। আসলে ওদের এঙ্গেজমেন্টটা অনেক আগে হয়েছিল, তো ওরা আমেরিকাতে থাকার কারণে আর আবার নতুন করে হলুদ বিয়ে দুটো অনুষ্ঠান হচ্ছে। এখানে ছেলে পক্ষ জিনিসগুলো এখনও আসতেছে, ছেলে পক্ষ জিনিস, এই যে কসমেটিক্স মেয়ের জন্য, পান সুপারির ডালাটা, এখানে হচ্ছে বড় একটা ফলের ঝুড়ি।
এখানে আছে বোনদের জন্য শাড়ি ডালাটা, বোন যে মানে বোনদের জন্য শাড়ির ডালাটা সাজানো হয়েছে। এখানে হচ্ছে খালা শাশুড়ি, খালা বা খালুদের জন্য। এটা হচ্ছে বইয়ের জন্য যে জামা কাপড়গুলো, শুধু থ্রি পিসের ডালাটা, এটা হচ্ছে বইয়ের শাড়ির ডালাটা। আমি এখন যে ডালাগুলো দেখাচ্ছি ওটা হচ্ছে লেহেঙ্গা বিয়ে দিনের জন্য। এগুলো আসলে জাস্ট এটা হচ্ছে লেখাটা বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে চাচিদের, এগুলো হচ্ছে ছেলে পক্ষ, বরপক্ষ থেকে আনা জিনিসগুলো এক পাশে রাখা হয়েছে সম্পূর্ণ আলাদাভাবে। আর স্টেজে কিছু কিছু জিনিসপত্র দেওয়া হয়েছে ডেকোরেশন, ফুললি এখনো আনা হয় নাই, আস্তে আস্তে সব কিছু সাজাচ্ছে। ডেজার্ট, বিভিন্ন রকমের ডেজার্টগুলো এখনও অসমাপ্ত কিছু ডেজার্ট, যেমন যেহেতু দুই পক্ষের হলুদ, দুই দিক থেকে ডেজার্টগুলো আসতেছে, মেয়ে পক্ষের ছেলে পক্ষের দুই দুইটা আইটেম। আর হলুদ মানে হলুদে হলুদ থাকতে হবে, উপনান থাকতে হবে। এরা হচ্ছে ছেলে পক্ষ, ছেলে পক্ষ পরেছে একটু কাতান টাইপের গোল্ডেন টাইপের শাড়ি, আর তাদের সাথে ম্যাচিং করা পাঞ্জাবি হচ্ছে ছেলে পক্ষের। এরা সব ছেলে পক্ষের, ছেলে পক্ষের সবাই একটু আর্লি এসেছে। এখন আসতেছে মেয়ে পক্ষের জিনিসপত্র, কনে পক্ষ বরকে যেগুলো দিবে সেগুলো, যে ডালাগুলো এগুলো হচ্ছে বর বরকে দেওয়া ডালা, মানে কোনো পক্ষে থেকে বরকে বরের জন্য আনা ডালাগুলো। আর প্রথম এনেছে ছেলে পক্ষ মেয়ের জন্য আনা ডালাগুলো। এই যে ছেলের জন্য
যে তত্ত্বগুলো আনা হয়েছে
দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আসলে এত লোকজন যে সুন্দর করে দেখানোর কোনো স্কোপ নাই। অনেকক্ষণ ধৈর্য ধরার পর মিলল বরকনের আগমন। তো দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যানের জন্য আসলে আমি সামনে যেতে পারতেছিলাম না, যেহেতু এখানে ফটোশুট হচ্ছে, ভিডিও হচ্ছে। তো ওনাদেরকে স্কোপ দিতে গিয়ে একটু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিতরে দেখতে পাচ্ছেন ওদেরকে আনা হচ্ছে প্রমি অ্যান্ড ফারহান দুজন। ওরা আসলে দুজন আমেরিকায় থাকে, ওরা রিসেন্টলি আসলো, এসে হলুদের অনুষ্ঠান আর বিয়ের অনুষ্ঠান কমপ্লিট করে একটু হয়তো বা এই আয়োজনটা মুরব্বীদেরই একটা চাওয়া পাওয়া ছিল, সব কিছু মিলিয়ে হয়তো বা ওরা আবারও চলে যাবে। তো দেখতে পাচ্ছেন ওরা ওদেরকে রিসিভ করে আনা হচ্ছে।
এখানে কিছু গানের মিউজিক ছিল, আমি রিমুভ করে দিয়েছিলাম, কারণ এতটা শব্দ হচ্ছিল যে আমি কথা বললেও আপনারা আমার কথা শুনবেন না। তো আস্তে আস্তে তাকে স্টেজের দিকে আনা হচ্ছে, জামাই বউকে দুজনকে আনা হচ্ছে। আর হলুদের অনুষ্ঠান অনেক মজা, অনেক অনেক মজা। আমি হলুদের অনুষ্ঠান সবসময় অ্যাকসেপ্ট করি, এই জন্য অ্যাকসেপ্ট করি। হলুদের অনুষ্ঠান অনুষ্ঠানের আনন্দ এবং হলুদের অনুষ্ঠানের সব কিছু একটু অন্য ধরনের থাকে। তো ওদেরকে স্টেজে উঠানো হচ্ছে, আস্তে আস্তে ওদেরকে নিয়ে যাওয়া যাওয়া হচ্ছে স্টেজে। দেখতে পাচ্ছেন এখানে ওর বড় বোনের জামাই, মেজ বোনের জামাই, ও ফ্যামিলির ছোট, সবাই ওদেরকে বরণ করে স্টেজে নিয়ে যাচ্ছে। আমি দূর থেকে নিলাম, যেহেতু আমি এতটা ক্যামেরাম্যান ছিল, এতটা যে আমি ওদের কাছাকাছি যাওয়ার স্কোপ ছিল না, আর লোকজন তো আছেই। তো ওরা স্টেজে বসলো দুজন। আমি একটু জুম করে দেখাচ্ছি। জামাই বউয়ের শাড়ি ঠিক করে দিচ্ছে, কতটা ভালোবাসা। ওর শাড়ি সেট আপ করে দিচ্ছে যাতে দেখতে ভালো লাগে, সেই জন্য জামাই বউ তার ওয়াইফের শাড়িটা এবং বসার জন্য সুন্দর করে তাকে স্টেজে বসিয়ে দিল। এখনো তাদের মাথার উপর থেকে যে সৌন্দর্য বদনটা ছিল এটা সরানো হয় নাই, এখন সরিয়ে নেওয়া হচ্ছে আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন বর এবং কনেকে, ফারহান অ্যান্ড ফ্রমি। তো এখন আসলে এখানে ফটোশুট হবে, যেহেতু বিয়ে মানে ছবি তোলো ছবি তোলো, তো সব কিছু মিলিয়ে ছোটোখাটো একটা হলুদের অনুষ্ঠান আর অল্প কিছু ক্যামেরা ধারণ করে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর এখানে এসেছে আমার বোন, এটা হচ্ছে রুনা। আর সবাই এখন আমরা যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমরা কেউ কেউ খাওয়ার টেবিলেও বসে গিয়েছি, তো সবাই খাওয়া দাওয়া করতেছি, এ ফাঁকেও হলুদ দেওয়া হচ্ছে। তো সবাই অনেকক্ষণ ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।